হুরুন ইন্ডিয়া রিচ লিস্টে প্রথমবারের মতো বলিউড বাদশাহ shahrukh khan এর নাম উঠে এলো। এই তালিকায় অভিষেকেই শীর্ষস্থান দখল করলেন king khan. সব তারকাদের টেক্কা দিয়ে এখন বলিউডের সবচেয়ে ধনী অভিনেতা হলেন shahrukh khan. কিন্তু তার সম্পদের পরিমাণ কত আর তার এই বিশাল আয়ের উৎস কি, এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV Showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। সম্প্রতি হুরুন ইন্ডিয়া রিচ লিস্ট 2024 প্রকাশিত হয়েছে। এ তালিকায় শিল্পপতি মুকেশ আম্বানি, গৌতম আদানির সঙ্গে 1539 জন ব্যক্তির নাম আছে, যেসব ব্যক্তির আয় হাজার কোটি রুপির বেশি, তাদের নাম আছে এই তালিকায়। বলিউডের তারকাদের মধ্যে এই তালিকায় সবার শীর্ষে আছে shahrukh khan এর নাম, আর তারপরে আছেন বলিউড অভিনেত্রী জুহি চাওলা। shahrukh khan, জুহি ছাড়াও আরও তিনজন তারকার নাম এই তালিকায় রয়েছেন। বলিউডের এই তিন তারকা হলেন হৃতিক রোশন, অমিতাভ বচ্চন ও করণ জোহর। ভারতীয় ধনীদের নিয়ে হুরুন তালিকায় এবার স্থান করে নিয়েছেন বলিউড বাদশাহ হিসাবে খ্যাত অভিনেতা shahrukh khan. তালিকাটিতে shahrukh khan এর মোট সম্পদের পরিমাণ অনুমান করা হয়েছে ৭,৩০০ কোটি রুপি সমপরিমাণ। স্ত্রী গৌরীর সঙ্গে তার মালিকানাধীন প্রোডাকশন হাউস রেড চিলি এবং জুহি চাওলার সঙ্গে তার মালিকানাধীন আইপিএল দল কলকাতা নাইট রাইডার্স ফুলে ফেঁপে ওঠা এই সম্পদের পেছনে বড় ভূমিকা রেখেছেন। শুধু তাই নয়, সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া অভিনেতাদের ফোর্বস তালিকায় তার নামটি নিয়মিত দেখা যায়। গত বছরে এই অভিনেতার পরপর তিনটি সিনেমার বক্স অফিসে হিট হয়েছে। 2023 সালে ওয়ার্ল্ড অফ স্ট্যাটিস্টিক্সের প্রতিবেদনে পৃথিবীর সবচেয়ে ধনী ৮ জন অভিনেতা এই তালিকার চতুর্থ স্থানে রয়েছেন shahrukh khan. সম্পদের দিক থেকে তিনি Tom Cruise, Jackie Chan, George কুনলিনকেও পেছনে ফেলেছেন। বিলাসী কেনাকাটা এবং সংগ্রহের পর দিয়ে shahrukh khan এর বিপুল সম্পদের কিছুটা আঁচ করা যায়। গত বছর shahrukh khan এর ব্যক্তিগত গাড়ির বহরে যোগ হয়েছে Rolls Royce Cullinan black base মডেলের একটি গাড়ি। 10 কোটি রুপি মূল্যের এই গাড়িটির পাশাপাশি মুম্বাই অবস্থিত তার বাসভবন মান্নাত এর বর্তমান প্রায় মূল্য 200 কোটি রুপি। 2019 সালে এক সাক্ষাৎকারে shahrukh khan জানিয়েছেন, তার কেনা কোনো কিছুর মধ্যে মান্নাতের বাসভবনটির দামই সবচেয়ে বেশি। উল্লেখ্য, shahrukh khan এর মালিকানাধীন কলকাতা নাইট রাইডার্সের ভারতীয় প্রিমিয়ার লিগের প্রভাবশালী একটি দল। 2024, 2012, 14 ও সর্বশেষ 2024 সালে এই দলটি আইপিএলে চ্যাম্পিয়ন হয়। এই দলটির মালিকানায় shahrukh khan এবং বলিউড অভিনেত্রী জুহি চাওলা যৌথভাবে বিনিয়োগ করেছেন। জুহির সঙ্গে শাহরুখের বন্ধুত্ব কয়েক দশকের। ক্যারিয়ারের শুরুর দিকে জুহির সঙ্গে শাহরুখের বেশ কয়েকটি হিট সিনেমার জন্ম দিয়েছেন। এসব সিনেমার মধ্যে ডর কিংবা ইয়েস বস অন্যতম। এই জুটি অতীতেও বেশ কয়েকবার একসঙ্গে বিনিয়োগ করেছেন।
স্ত্রী গৌরীর সঙ্গে শাহরুখের যৌথ মালিকানাধীন production house Red Chilli Entertainment বেশ কিছু সময় সিনেমা নির্মাণ করেছেন। এর মধ্যে ওম শান্তি ওম, চেন্নাই এক্সপ্রেস, ম্যাহুনা সিনেমাগুলো বিপুল ব্যবসা করেছেন। বর্তমানে এই হাউসটি ওটিটি প্ল্যাটফর্মের জন্য সিনেমা নির্মাণ করছে। ভারতীয় ধনীদের নিয়ে হুরান তালিকায় শাহরুখ ছাড়াও অমিতাভ বচ্চন, জুহি চাওলা, হৃতিক রোশন ও করণ জোহরের নামও রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।